মঙ্গলকোটের উপর দিয়ে বয়ে গেছে অজয় নদী। পালিগ্রাম, লাখুরিয়া, মঙ্গলকোট, ভাল্যগ্রাম, মাঝিগ্রাম অঞ্চলের বেশ কিছু গ্রাম অজয় নদীর পার্শ্ববর্তী এলাকায় থাকার জন্য বর্ষার সময় সজাগ থাকতে হয় প্রশাসনকে। গ্রামের মানুষেরা যাতে কোনো সমস্যায় না পড়েন সেই উদ্দেশ্যে তৎপরতার সঙ্গে নদী সংলগ্ন এলাকার বাঁধ ও কালভার্ট সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। অজয় নদী সংলগ্ন এলাকার বর্তমান পরিস্থিতি খতিয়ে দেখতে হাজির হলেন পূর্ব বর্ধমান জেলা শাসক শ্রীমতী আয়েশা রানী মহাশয়া। সঙ্গে ছিলেন মঙ্গলকোট ব্লক বিডিও অনামিত্র সোম, পঞ্চায়েত সমিতির সভাপতি সান্ত্বনা গোস্বামী, মঙ্গলকোট জেপিও দিব্যেন্দু দত্ত, ক্ষীরগ্রাম অঞ্চল সভাপতি মাসুদুর রহমান, সেচ দপ্তরের বিভিন্ন আধিকারিক সহ অন্যান্যরা। কোগ্রাম, সাগিরা, বারগ্রাম, ঝিলেরা সহ বিভিন্ন এলাকার বাঁধের পরিস্থিতি ও বাঁধ সংলগ্ন এলাকা পরিদর্শন করলেন। অতিরিক্ত বৃষ্টির ফলে ব্যারেজের জল ছাড়লেই অজয় নদী ফুঁসতে শুরু করে। এতে নদী সংলগ্ন এলাকার জলে প্লাবন হবার আশঙ্কা বেশি থাকে। সেদিকে লক্ষ্য রেখে ভরপুর বর্ষায় অজয় নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা যাতে বিপদের সম্মুখীন না হয় সেই উদ্দেশ্যে সংস্কারের তৎপরতা লক্ষণীয়।
বর্ষার সময় মঙ্গলকোটে যে বিস্তীর্ণ যে বাঁধ আছে, এখানে ম্যাম একটা সমস্যাটা প্রাথমিক লেগেই থাকে, তো স্থায়ীকরণের কোনো কি পরিকল্পনা কি আছে?
হ্যাঁ ঠিক আছে, সেই জন্যই কয়েকটা কাজ অলরেডি ইরিগেশনের দপ্তর থেকে কাজ শুরু হয়ে গেছে, সেগুলো আজকে দেখবো। আর কয়েকটা জায়গায় নতুন করে ধস হয়েছে বা কালভার্ট ভেঙে গেছে, সেগুলো দেখে গেলাম, এগুলো ইরিগেশনকে দিয়ে রিপেয়ার করে দেবো। হ্যাঁ।